নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ব্লগের প্রথমে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তাদেরকে বলি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। একটা ছোট্ট পরিবার, নতুন ব্লগ, নতুন চ্যানেল, তাই এটাকে বড় করতে তোমাদের সাপোর্ট আর সহযোগিতার খুব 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 প্রয়োজন। তো দেখো আজকে সকাল থেকে রান্নার তোড়জোড় লেগেছিল, আর এখানে রান্না প্রায় কমপ্লিট, আগে থেকে কিচ্ছু দেখালাম না, মেলা যাওয়ার তাড়া যেহেতু লেগে আছে সেহেতু তাড়াতাড়ি করে খাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক। তো দেখো আমরা সন্ধ্যের টাইমে রেডি হয়ে গেছি, আর ওদিকে ভাই, ভাইয়ের বউ আর পরিবারের আরও কিছুজন রাস্তায় চলে গেছে টোটো ধরার জন্য। আমার ছেলেও চলে গেছে ওইদিকে, আর মা এদিকে দেখো বাড়ির তালাগুলো দিচ্ছে। তো বেরিয়ে পড়ছি এবার, আর মেলা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই ঘুরে আসি এখানে, ঘুরে আসি।
তো মেলায় আজকে কেমন এনজয় করেছি সেটা তোমরা দেখো, সাথে থাকো, তারপরে এনজয় করো।
পাবেন বেলকুচি চশমার দোকান, পাবেন মা বোনদের কানের দুল, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এবং লেডিস কর্নারের দোকান, পাবেন কাপপিসের দোকান, মোগলাই থেকে শুরু করে
কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো?
স্পেশাল মোমো, ভেজ মোমো, কলকাতার পাওভাজি, চাট ভান্ডার, ভেলপুরি, বিভিন্ন রকমের আচার, চা, কফি, বেনারসি পান, ফুচকা, জল ফুচকা, দই ফুচকা, স্পেশাল ফুচকা।
মেলা? কি মেলা? বিবেক মেলা। কি মেলা গুডু? শিওর বলতে পারবো। দেখাই তোমাদেরকে আমরা কি মেলা, বিবেক মেলা।
তো টোটো থেকে নেমে পড়েছি, আর এখানে দেখছো তোমরা যেটা, সেটা হচ্ছে মেলার মেন গেট। তো সামনে দেখতে পাচ্ছ আমার ছেলে আর মা হাঁটতে শুরু করে দিয়েছে, মেলার মধ্যে মানে প্রবেশ করে ফেলেছি আমরা অলরেডি। তো সঙ্গে তো আরও আমরা অনেকজন গেছি, প্রায় সাত আটজন নজন গেছি, আমাদের পরিবারেরই লোক সবাই, সবাই নিজেদের লোক গেছি। আর সাথে তিনটে পুচকু ছিল, যেটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার ছেলে, আর হচ্ছে ভাইয়ের একটা ছোট্ট মানে ভাইয়ের বউয়ের একটা ছোট্ট বোন। তো দেখো সামনে কত খেলনার দোকান বসেছে, তোমরা আস্তে আস্তে দেখো, এনজয় করো। প্রচুর দোকান, প্রচুর দোকান, দোকানই তুলেছি বেশিরভাগ, নিজেদেরকে আর সেভাবে নেওয়া হয়নি। তো তোমরা দেখো কেমন দোকানগুলো সাজানো আছে। আর এখানে তো প্রথমেই বাচ্চারা দেখে আগে খেলনার দিকেই মানে ঝুঁকে পড়ছে, মানে খেলনা কতক্ষণে যেন কতগুলো নেব এই চেষ্টা। আর মেয়েদের তো চিন্তা হচ্ছে চুড়ি, কানের দুল। দেখো তোমরা এত সুন্দর সুন্দর কানের দুল ওখানে আছে যে দেখে মানে মন ভরে যাবে, কোনটা নেব কোনটা না।
জামা কাপড় বিক্রি করছে। ওই লোকটার কাছে মা টপ এনেছে দুটো, মা আমার জন্য দুটো টপ এনেছে।
তো গ্রাম ছেড়ে পাড়া থেকে একটু দূরে গিয়ে টোটো ধরে তারপর আমরা মেন বাজারে আর কি, আমাদের যেখানে বাজার সেখানে আমরা গেছি। বাজার থেকে দেখো বাজারের মধ্যেই মেলাটা বসেছে। আর আমাদের কাছে এইসব মেলাগুলো মানে দারুণ ব্যাপার, যেহেতু গ্রামের মধ্যে ছোট্টখাট্ট মেলা বসে, তাই আমাদের কাছে এই মেলাগুলো মানে অনেক বড় ব্যাপার। সামনে দেখো ফুলের কি সুন্দর সুন্দর মানে যেন অরিজিনাল সূর্যমুখী ফুল না, দেখে আমি তো পুরো হতভম্ব, এত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। এগুলো সাধারণত আমাদের গ্রামের মেলায় আমরা দেখতে পাই না। তো দেখো এখানে দেখো মনে হয় এটা বাঁশের গাছ, হ্যাঁ প্লাস্টিকের বাঁশের গাছ। আর এখানেও খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে। তো সেগুলোর দামও ছিল প্রচুর পরিমাণের, কিন্তু ঘর সাজানোর জন্য দারুণ। হ্যাঁ, আমি তো মানে দেখে কোনটা নেব কোনটা না এটা মনে হচ্ছিল, তো সেটা আর পুরোপুরি সম্ভব হয়ে উঠলো না। ছোটোখাটো কিছু কিছু জিনিস কিনে এনেছি, তো দেখে মানে যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি সেই জন্য আমি এগুলোকে ক্যাপচার করে নিলাম, ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের ঘরে সব ভালো লাগবে না, তোমাদের ঘরেই ভালো লাগবে সব। আমাদের ঘরে যা দশা করে রেখেছে। এটা মানে এই বাবা দেখো নাই টেডি তুমি তুলবে, এগিয়ে যাচ্ছে ওরা কিন্তু, ওরা কিন্তু এগিয়ে যাচ্ছে।
দেখো এটা কি গাছ বটে, এগুলো আমি বুঝতে পারছি না কিছু।
চলে এসো।
আর সামনে দেখতে পাচ্ছ আরও নিত্য নতুন কানের ডিজাইন, মানে ডিজাইন যেন আজকাল যত রকমের চাইবে না চাইবে তবু এত রকমের ডিজাইন। সামনে দেখো থালা বাসন বাটি ঘটি কত রকমের এখানে দেখো ওপরে ঝুলছে, কি সুন্দর লাগছে না দেখতে। মানে গোটা সংসারটাই যেন পুরো মেলার মধ্যে যা যা মানুষের যাবতীয় দরকার সমস্ত কিছু, খাবার থেকে শুরু করে জামা কাপড় বাসন কোসন সমস্ত ঘর সাজানোর জিনিস সমস্ত কিছুই যেন হাজির হয়ে গেছে। আর আমার ভাইয়ের বউ তো কিনতে এত ভালোবাসে যে ওকে যদি মেলাটা গোটাই কিনতে দেওয়া হয় তাহলে আরও ভালো। তো যাই হোক, ও প্রচণ্ড পরিমাণে ঘুরতে কিনতে খুব ভালোবাসে। এখানে দেখো আমরা একজোড়া কানের কিনলাম যদিও, তো এখানে বাচ্চাগুলো তো যেটা খুশি সেটা নাড়ছে আর যেটা খুশি সেটা নিয়ে নিচ্ছে। মানে নিয়ে নিচ্ছে বলতে ওরা বোঝে না যে এগুলো টাকা দিতে হয়, মূল্য দিয়ে কিনে তারপর নিতে হয়। তো ওদের দেখতেও ভালো লাগছে, ওরা ঘাঁটতেও পছন্দ করছে। যদি এগুলো ওদের কাজের নয় তবুও ওদের কি চোখের খিদে, চোখের খিদের জন্য ওরা এগুলো সবটাই নেবো সবটাই নেবো। তো আমি ছোটো ছোটো ব্যাগগুলো দেখছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য। তো মা এখানে বলছিল এই কানেরটা নেওয়ার জন্য। তো আমি বিশেষ খুব একটা পছন্দ করি না বড় বড় কানের দুল টুল পরতে, কিন্তু মা যেহেতু আবদার করলো সেহেতু দেখছিলাম, কিন্তু এটা আমার ভাইয়ের বউকে বললাম ওকে ভালো লাগবে। আর মা ব্যাগ দেখছিল, নানা রকমের বয়াম আছে, বাসন, থালা, বাটি, গ্লাস, এগুলো সবাই মিলে দেখছিলাম আর এনজয় করছিলাম প্রচণ্ড পরিমাণে। আর আমি এখানে টুকটাক এই যে ঘর সাজানো ছোট্ট ছোট্ট যে ফুলদানিগুলো আছে এগুলো কিনেছিলাম কিনেছিলাম মানে দুটো কিনেছি সবে মাত্র। আর বাচ্চাদেরকেও টুকটাক কিছু কিনে দিয়েছি। সাথে থাকো আমার, কিভাবে মেলার সমস্ত জিনিসগুলো একসাথে এনজয় করলাম তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগে শেয়ার করি। এখানে দেখো কামাররা যে সমস্ত জিনিসপত্র কামারশালায় বিক্রি করে সে সমস্ত জিনিসপত্র দেখো তৈরি করে ওরা মেলার মধ্যে নিয়ে চলে এসেছে। এত পরিমাণে জিনিস এখানে রয়েছে যে যেগুলো মানে তুমি দেখতে চাইলেও মানে শেষ হবে না আর কি। আমরা যদিও সমস্তটা দেখাইনি, সমস্তটা তুলে উঠতে পারিনি আর সমস্তটা ঘুরে উঠতে পারিনি। এখানে পাপোশ ছিল, নানা ধরনের টেবিল ক্লথ ছিল, আর এখানে দেখো একটা কালো টেডি বিয়ার। আর এত সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, এত সুন্দর সুন্দর দেখো পশুগুলোকে বানিয়েছে। আর ওখানে তো বিড়ালটা মনে হচ্ছে যেন অরিজিনাল বসে আছে, যেন আমাদেরকে দেখছে, এত সুন্দর। হরিণটা দেখো চশমা পরানো, আর এই যে একটা কুকুরও আছে, কুকুরটাও তাই, কি সুন্দর না। এখানে চলে এসেছি একটা আরো বড় ব্যাগের দোকানে। মা ব্যাগ দেখছিল। আমার মা ব্যাগ খুব পছন্দ করে, মানে ব্যাগের প্রচণ্ড লোভ মায়ের, ব্যাগ কিনতেই থাকে কিনতেই থাকে। তো ওই জন্য মা চলে এসেছে এখানে। ব্যাগগুলো একশো টাকা করে বিক্রি করছিল, বেশ সুন্দর সুন্দর ব্যাগ। মা নিয়েছে একটা ব্যাগ, যদিও এই ব্যাগটা মায়ের পছন্দ হয়েছে, দেখতেও বেশ সুন্দর। ব্যাগটা বেশ কম দামে ভালো ভালো ব্যাগ বিক্রি করছিল। আর এটা আমি কিনেছি, এই দেখো ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওর ফরমাইশ হচ্ছে ও নাগরদোলায় দুলবে। এখানে আমার ভাইয়ের ছেলেকে দেখো কেমন এনজয় করছে। ভাইয়ের ছেলে এখানে দেখে মানে উঠতে চেয়েছে, তো এখন ওকে উঠতে দেওয়া হয়নি, যদিও আমি এখানে টিকিট করছিলাম। তো দেখো বাচ্চারা কি সুন্দর এনজয় করছে।
এইটাতে চাপবে ছোট, হুম, এইটাতে চাপবে। ভিডিওটা করো, আমি করলাম এতক্ষণ।
আর এই যে ভাইয়ের ছেলে ওদিকে এন্ট্রি করে নিয়েছে, ওই যে বলগুলো যেখানে আছে ওখানে লাফানোর জন্য। ওর একটু শরীরটা অসুস্থ, ওই জন্য বেশি বড় সড়ো ওকে কোথাও মানে ওঠানো হয়নি। আর আমি ওখানে দাঁড়িয়েছিলাম। দেখো এই যে হলুদ জামা পরে ও বলগুলোকে নিয়ে প্রচণ্ড এনজয় করছে, খেলছে। মানে কত রকমের নিত্য নতুন যত মানে দুনিয়া আরও এগোচ্ছে তত যেন সমস্ত কিছু নতুন নতুন জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। এত সমস্ত কিছু অ্যাডভান্স হয়ে গেছে। তো আমাদের জামানায় এগুলো ছিল না যদিও। তো এখন বাচ্চারা যেমন খুশিভাবে এনজয় করুক না কেন, তাদের জন্য সমস্ত রকমের সুবিধা অ্যাভেলেবেল। তো দেখো তোমরাও দেখো, তোমরাও এনজয় করো।
একটাতেই চাপছে, চাপো, এইটাতে আসো, এইটাতে আসো।
আর এদিকে দেখো ছেলের ফরমাইশে আমি এটা একটা নাগরদোলনায় চেপে গেছি, জীবনে প্রথমবার চাপছি, জানি না কি নাম বলে, ছেলে বলছে রোলার কোস্টার নাকি, তো হতে পারে এইটাই। আমরা একদম মুখেই বসেছিলাম আর আমাকে এত পরিমাণ ভয় লাগছিল, জীবনে প্রথম চাপছি। আর আমার এক্সপিরিয়েন্সটা একদমই প্রচণ্ড পরিমাণের বাজে, আমি আর হয়তো কখনোই চাপবো না, আমি এত ভয় পেয়েছি ওটাতে চেপে। আর সামনেই চেপেছি যেহেতু টার্নিংটা খুব বাজে।
ফোন বন্ধ করো বলছি, ফোন বন্ধ করো, পড়ে যাবে। ফোন বন্ধ করো, পড়ে যাবে। ফোনটা বন্ধ করো, পড়ে যাবে। লাস্ট দিকে চলে এসেছি, এবার থামবো।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
হ্যালো, আর কোনোদিনও রোলার কোস্টার যাবো না। না, যদি ভয় কেটে গেছে মায়ের, তো যদি মায়ের ভয় কেটে গেছে তবে যাবো না, আর যদি না কাটে তাহলে আবার যাবো, তা আবার সামনে।
আর এখানে দেখো হরেক মাল পাঁচ টাকার জিনিস বিক্রি করছিল। আজকালকার দিনেও পাঁচ টাকার জিনিস পাওয়া যায়, তো মেলার মধ্যে বিক্রি করছিল। তো এটাও আমরা কিছুটা ঘুরলাম, কিনলাম। আর এখানে দশ টাকার জিনিস বিক্রি করছিল, প্লেট ছিল, চিরুন ছিল। আর এখানে দেখো একটা সুন্দর পুতুল না শাড়ি পরে আছে। তো আমার ছেলে বলছিল মা এটা অ্যানাবেলা ডল কিনবে না কিন্তু। তো যাই হোক দেখো আবার বাসনপত্র জায়গায় চলে এলাম। মানে মেয়েরা যেখানে যায় বাসনপত্র, থালাবাটি, গয়নাগাটি এসব নিয়েই পড়ে থাকে। আর দেখতে ভালোও লাগছে বেশ, টুকটাক কেনাও হয়েছে যদিও।
আর দেখো এখানে আমার ভাইয়ের বউয়ের যে বোনটা ছিল, ছোট্ট বোন, তো আমি ওকে একটা ব্যাগ কিনে দিলাম। ওর এই ব্যাগটা পছন্দ হয়েছে, ও কিছুতেই বলতে চাইছিল না কি কিনবে। আর এই যে আমাদের পুচকু আর তার দাদা ভাই, মানে আমার ছেলে আর ভাইয়ের ছেলে, এখানে একটা করে গাড়ি কিনলো। তারপর আমরা চলে এসেছি খাওয়ার জন্য আর কি, মানে আমি খাইনি কিন্তু ওরা খেয়েছে, যাই হোক টুকটাক কিছু কিছু করে খেয়েছে। ভাইয়ের ছেলে এখানে লজেন্সগুলো দেখে লজেন্স খেতে চাইলো, লজেন্স কিনে দেওয়া হলো। আর এখানে একজন ছিলেন যাকে আমার ছেলে কিছু টাকা দিলেন, খুশি হলেন উনি। তো দেখো এখানে লজেন্সগুলো দেখতে কি সুন্দর না, রং বেরঙের। এখানে যে মোটর সাইকেলগুলো টাঙানো আছে এগুলোও কিন্তু লজেন্স। এখানে চলে এসেছে কাটলেট খেতে। এখানে দেখো একটা লটারি দোকান বসেছে,
লটারি ক টাকা করে? দশ টাকা করে। দশ টাকা। কুড়ি টাকায় তিনটে। ধরে আছি, ইয়ে ঠেলা ধরে আছি, ওই জন্য তো হচ্ছে না। খুলুন, আপনি খুলুন। একটা কলম। বাহ, কলম। দাদা কলম পেয়েছি, কলম। এটা তো কলম, দুটো কলম একটা ঝুড়ি, দুটো কলম একটা।
কিছু পাওয়া গেল না, ঝুড়ি কলম তিন টাকা এক টাকা দু টাকা দামের জিনিস। আর এখানে দেখো আর একটা লটারির দোকান। তো এখানে আবার বল দিয়ে মানে নাম্বার ম্যাচ করতে হচ্ছিলো, নাম্বার মিলে গেলে প্রাইজ ছিল। তো আমার তো কিচ্ছু পাইনি, গলায় ঘন্টা কিচ্ছু না। তো দেখো এখানে বলটা মানে অ্যাড করে আর কি, যোগ করে নাম্বার যোগ করে তারপর যেটা হবে সেটাতে আমরা প্রাইজ পেতাম, কিন্তু কিচ্ছু পাইনি, একদমই কিচ্ছু পাইনি। মানে খেলাই সার হলো। আমি ভাবলাম যে হয়তো এটা হয়তো হতে পারে, কিন্তু ওরা এমনভাবেই মানে বোর্ডটা অ্যাডজাস্ট করেছে যাতে নাম্বারের মধ্যে বলগুলো যেন ঠিকঠাক প্রাইজের নাম্বারে যেন বলগুলো না ঢোকে, ওদের ওটাই টেকনিক আর কি। তো দেখো সাথে থাকো তোমরাও, কেমন ঘুরছো মেলাটা অবশ্যই কমেন্টে জানিও।
দাঁড়াও, দিও না, এখন দাঁড়াও, এখন দিও না, দাঁড়াও। কত হলো? কত হলো? দাঁড়াও। দারুণ জিনিস পেয়েছিস, বাহ বাহ বাহ। পেয়েছে, ফাঁকাই কুড়ি টাকা।
নৌকা।
হাত দেওয়া যাচ্ছে না এখানে, হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। পাঁচশো টাকার উপরে সব, আড়াইশো, পাঁচশো, তিনশো, সাড়ে তিনশো।
এই এই মাছটা নড়ছে।
এই চুড়ি রাখাটা কাল লাগছে।
এই কুকুরটাকে দেখো, কুকুরটাকে, কুকুরটাকে দেখো, কুকুরটাকে দেখো, কুকুরটাকে।
আরে ছোটটা কত টাকা গো? ছোটটা
এটা আশি টাকা। এই মা ছেড়ে গেছে অনেক যে। এগুলো কি? এগুলো কি?
রুল পেন্সিল বক্স ভরে রাখা, রুল স্কেল আছে উপরেতে, উপরেতে স্কেল।
পেন্সিল বক্স।
এটা গ্রামে দেখা যায়। এই ব্রিজটার নাম আমার মনে পড়ছে না, কিন্তু এটা জানি কলার। এটা হলো
আর এই পোর্শনটায় জিনিসগুলো খুব দাম ছিল। এখানে বুর্জ খলিফা রয়েছে, বুদ্ধ মূর্তি আছে, সব বেতের কাজ করা সমস্ত জিনিসগুলো প্রচণ্ড পরিমাণের দাম, মানে হাত দেওয়া যাচ্ছিল না এত পরিমাণের দাম। কিন্তু জিনিসগুলো সুন্দর, প্রচণ্ড সুন্দর। কিন্তু সমস্ত জিনিস তো মেলায় গেলে কেনা সম্ভব হয় না। এখানে শিবের মূর্তিগুলো দেখো কি সুন্দর, মানে বাড়িতে সাজানোর জন্য একদম পারফেক্ট, মানে খুবই ভালো। আর এখানে নানা ধরনের দেখো ফটো ফ্রেম ছিল, খুব সুন্দর সুন্দর, দারুণ সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখানে দেখো মালাগুলো, মালাগুলো বেশ ভালো, মালাগুলো এমন ডিজাইন আছে মনে হচ্ছে সোনার অরিজিনাল, কাঁসা কাটা নানা ধরনের জিনিস আছে। মালাগুলো বেশ সুন্দর। সমস্ত জিনিস মানে পুরো মেলাটা ঘুরে দেখালে হয়তো অনেক বড় ব্লগ হয়ে যাবে, দুটো তিনটে ব্লগেও শেষ হবে না হয়তো, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সমস্ত কিছুই।
দেখো অরিজিনাল গয়না, দেখো অরিজিনাল সোনা।
আর মেলার শেষে আমরা এখানে মথুরার কেক বিক্রি করছিল, তো আমরা মথুরার কেক কিনলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় বাড়ি আসতে পৌনে এগারোটা এগারোটা হয়ে গেছিলো, মেলা ঘুরে শেষ হচ্ছিল না।
হ্যালো, তো মেলা থেকে চলে এলাম। এবার লেবু গাছ থেকে লেবু বাড়ালো, লেবু থেকে তৈরি করলো এইগুলো কি মিষ্টির নামটা কি?
গজা, গজা।
গজা।
আর তুমি কি কিনেছো?
এই যে একটা মনস্টার কার, যেটা দুদিকে অফ রোড।
তাহলে গুড নাইট করে দাও।
Good night. আর আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি কেন।
বন্ধুরা, ব্লগটা কেমন লেগেছে আজকে অতি অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Good night.